কটা বাজে পুতুল? চারটে পাঁচ। গ্যাঁড়া ঠিক রয়েছে, গ্যাঁড়া এখনো ঘুমায়নি। এ কি দিয়ে তৈরি ভগবান জানে।
লাস্টে চুড়িদার পরে নিচে আর শাড়ি ভালো লাগছে না, তিনবার শাড়ি পরে দিয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে,
আর
ভোর চারটে বাজে, আর কি চাই।
কাক পাখি ডাকছে, অনেকে এখনো রাস্তায় জেগে আছে, ওই সাইডে বসে আছে।
হুম আসো,
এখানে দিবি না ওখানটায় যাবি?
চল এখানে দিয়ে, এখানে
হ্যাঁ ওখানে মা মশা,
এখানে প্রথমে দিয়েছি, এখানে লাস্টে দে, শেষ হয়ে যাবে।
আমি দিয়ে যাচ্ছি শুধু মনে হয় আর কেউ আসছে।
হুম ঠিক আছে।
আমি দেব, আমি শিবের মাথায় জল।
খুব মশা, যা করবি তাড়াতাড়ি, এটা লাস্ট প্রহর।
আচ্ছা নে, তুই একটু দে।
খুব মশা কামড়াচ্ছে
ও দেখো ওকে ছেঁকে দিচ্ছে
বাবু, তাড়াতাড়ি করো, খুব মশা এখানে।
বাবা। আমি এই জন্য মানে বাবুকে আমি ভালো বারণ।
এইখানে দু সেকেন্ডের মতো মশা উঠতে গেল। মা কি অবস্থা রে ভাই, দাঁড়াতে পারছি না দু সেকেন্ডের জন্য।
বাবা দেখতে
চ বাবা তাড়াতাড়ি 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 কর, এত মশা কল্পনা করতে পারছি না আমি। তাড়াতাড়ি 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 কর, ফটাফট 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 ফটাফট
আবার ফুলিয়ে দিল আমার, কি পারবো না আমি,
তাড়াতাড়ি জুতো পর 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 তাড়াতাড়ি জুতো পর।
এমন মশা।
বন্ধুরা লাস্ট পর জল দেওয়া শেষ। এবার জানি না পুতুল কি করবে, ঘুমাবে না জেগে থাকবে। এতক্ষণ ওর সাথে সঙ্গ দেওয়া হয়েছে, এই পুচকুটাও সঙ্গ দিয়েছে। এবার আমরা বাড়ির দিকে চললাম। চলো যাওয়া যাক, চলো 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 চলো।
আমি একটু
ও ও আবার যতক্ষণ না হবে ততক্ষণ শান্তি পাবে না। কি যাবো চলো
বাবা, এত মশার মধ্যে। চ চ চ চ,
চ তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। খুব মশা,
হাফ প্যান্ট পরে এসেছিস তুই, তার জন্য।
সত্যি ছিঁড়ে খাচ্ছে।
বাবা রক্ত দিল এখানে।
পালা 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 শিগগিরই পালা।
দৌড়াস না দৌড়াস না। আর কিছু এনেছিলাম কি?
Happy ending.
কিছু এনেছিলাম কি? ভুলে টুলেছিলাম কি?